আমরা দেখাই যা ঘটছে,
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কচাকাটা থানার কেদার ইউনিয়নের টেপারকুটি দারুল উলুম দাখিল মাদ্রাসার সুপার শফিকুল ইসলামের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। রবিবার আঠেরো জানুয়ারি দুপুর এগারোটা ত্রিশ মিনিটে মাদ্রাসা চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা অভিযোগ করেন, মাদ্রাসা সুপার শফিকুল ইসলাম দীর্ঘদিন ধরে নিয়মিত পাঠদান না করা, অনুমোদনবিহীনভাবে সহকারী লাইব্রেরিয়ান নিয়োগ দেওয়া, গোপনে অর্থ লেনদেন এবং প্রতিষ্ঠানের গাছ কর্তনের মতো গুরুতর অনিয়মে জড়িত। ভুক্তভোগী আব্দুল আউয়াল বলেন, সহকারী লাইব্রেরিয়ান পদে নিয়োগ দেওয়ার আশ্বাস দিয়ে সাবেক ম্যানেজিং কমিটির উপস্থিতিতে আমার কাছ থেকে পনেরো লাখ টাকা নেওয়া হয়। দীর্ঘদিন অতিবাহিত হলেও আমাকে নিয়োগ দেওয়া হয়নি। আমি এ ঘটনার সুষ্ঠু বিচার চাই। এ সময় মাদ্রাসার সাবেক ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য ও সাবেক ইউপি সদস্য নূর মোহাম্মদ শেখ এবং দাতা সদস্য সাবেক ইউপি সদস্য মন্টু ব্যাপারী অভিযোগ করে বলেন, সুপার শফিকুল ইসলাম সহকারী লাইব্রেরিয়ান পদে নিয়োগের নামে আব্দুল আউয়ালের কাছ থেকে পনেরো লাখ টাকা এবং মাহতাব মণ্ডলের স্ত্রীর কাছ থেকে আয়া পদে চাকরি দেওয়ার কথা বলে আরও আট লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। তারা আরও অভিযোগ করেন, মাদ্রাসায় সুপারের অনুপস্থিতি ও অনিয়মের কারণে শিক্ষার্থীরা নিয়মিত পাঠদান থেকে বঞ্চিত হচ্ছে। চলতি দাখিল পরীক্ষার ফর্ম পূরণেও শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগ ওঠে। মানববন্ধনে অংশ নেওয়া এলাকাবাসী ও অভিভাবকরা অবিলম্বে অভিযুক্ত সুপারের অপসারণ, অভিযোগের সুষ্ঠু তদন্ত এবং জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান। এ বিষয়ে মাদ্রাসা সুপার শফিকুল ইসলামের বক্তব্য জানার চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। S M Sagar, MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।